আন্দোলন ছিল, বিদ্যুতের আন্দোলন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মচারীদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলন, প্রতিদিন আন্দোলন, সচিবালয়ের সামনে আন্দোলন, শাহবাগে আন্দোলন, এই প্রেস ক্লাবে আন্দোলন। তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে আল্লাহর হস্তে দুই মাস, দেড় দুই মাস একটু সরকারকে স্থিতিশীল হতে সময় দেন, আপনাদের যে কোনো যৌক্তিক দাবি দেওয়া সরকার বিবেচনা করবে। কারণ যেই বৈষম্য নিরসনের জন্য আমরা আন্দোলন করেছি, এই পরিবর্তিত পরিস্থিতিতে কোনো ধরনের বৈষম্য থাকবে এটা তো আমরা সমর্থন করি না, করব না। কাজেই সেই আন্দোলনগুলো আমরা থামিয়েছি থামিয়েছি তাদের সাথে কথা বলে, তাদেরকে বুঝিয়ে। এখন তারা আবার তাদের দাবি দেওয়াগুলো আসছে, ভাই আপনি তো আশ্বাস দিয়েছিলেন দুই মাস আন্দোলন না করতে, আমরা তো করি নাই, তো এখন আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের প্রক্রিয়া আমাদেরকে ঠিক করে দেন। সেই ক্ষেত্রে আমরা সরকারকে বলবো অবশ্যই যে কোনো আন্দোলনকারী স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেতে হবে। সেই জন্য হয়তো দৃশ্যমান কোনো অসঙ্গতি কিংবা কোনো বিষয়ের আলোকে সরকারের সমালোচনা আমরা করি, আপনারাও করবেন, মানুষ সমালোচনার ঊর্ধ্বে নয়। আর এই সরকারের সফলতা ব্যর্থতার উপরে আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের পুরো জাতির ভবিষ্যৎ নির্ভর করছে। সুতরাং অন্যদের চেয়ে এই সরকারের কাজে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে প্রত্যেককে ইগল I, তীক্ষ্ণ দৃষ্টি তাদের উপরে রাখতে হবে যে তাদের কার্যক্রম সঠিক হচ্ছে কিনা, মানুষ উপকৃত হচ্ছে কিনা, মানুষের মধ্যে কোনো ধরনের অসন্তোষ তৈরি হচ্ছে কিনা। তো শিক্ষক সমাজের এই যৌক্তিক দাবি আমরা মেনে নেওয়ার আহ্বান জানাই। বেতন বৈষম্য, বেতন কাঠামোর বৈষম্য আমরা দূর করার আহ্বান জানাই। আপনাদের বেতন স্কেল কত? শিক্ষকদের বেতন হয় নয় হাজার টাকা। এটা এটা বেসরকারি বেসরকারি একটা অফিসের পিয়নেরও বেতন বিশ হাজার টাকা, পঁচিশ আপনার বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা। তাহলে শিক্ষকদের বেতন এই নয় হাজার টাকা, চোদ্দ পনেরো হাজার টাকা বেতন দিয়ে কি এই সমাজ আজকের দিনে চলা যায়? শিক্ষকদের বেতন হওয়া উচিত ন্যূনতম তিরিশ হাজার টাকা। আমরা সরকারকে বলবো অবশ্যই তারা এটা বিবেচনা করবে, শিক্ষকরা যেন সমাজে মর্যাদার সাথে বাস করতে পারে। তারা একটা অনুষ্ঠান করবে, অমুকের কাছে হাত পাতা লাগে, স্কুলের শিক্ষকের বিদায় অনুষ্ঠান, কোন একটা প্রোগ্রাম, একজন শিক্ষক অসুস্থ হয়েছে তার চিকিৎসার জন্য, এইটা পুরো জাতির জন্য অসম্মানের। অবশ্যই আমরা যেটা বলি, শিক্ষকদেরকে যদি আমরা সমাজ এবং রাষ্ট্র গড়ার কারিগর বলি, শিক্ষা উপদেষ্টা নিজেও কিন্তু একজন শিক্ষক, জানেন তো, কাজেই নিশ্চয়ই আশা করি আপনাদের বিষয় বিবেচনা করবে। কিন্তু এটা অত্যন্ত যৌক্তিক এবং ন্যায়সঙ্গত। প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক, বিশ্ববিদ্যালয় হোক, তিনি তো।